আকাশে মেঘ জমেছে, এই তো বৃষ্টি হবে মনে হয়। সবসময় মেঘ জমলেই যে বৃষ্টি আসে তা কিন্তু না, তাই বললাম মনে হয়। আমার বেলি ফুলে তিনটা কলি নতুন করে আবার আসছে, ফুটবে আজকে নয়তো কাল। সকাল হতে না হতেই চারপাশটা পুরো অন্ধকার অন্ধকার অন্ধকার। বৃষ্টি আসবে মনে হচ্ছে, চারপাশ একদম ঠান্ডা হয়ে গেছে। কালকে অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, আর আজকে বাতাস আর চারপাশটা পুরাই ঠান্ডা হয়ে গেছে। এই তো আমার বেলি ফুল গাছে আবার নতুন করে কলি আসছে। বেলি ফুলটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, একটা শান্তি শান্তি ভাব, চারপাশে একটা অন্ধকার ছায়া, হালকা আলো, তার পাশে হচ্ছে সবুজ। মরিচ গাছটা একেবারেই নষ্ট হয়ে গেল, তারপরে তুলতে ইচ্ছা করতেছে না, থাক না এইভাবেই, তারপরে তো দেখতে একটু ভালো লাগে। আর যদি ওঠা এখন ফালাই দিই তখন জায়গাটা একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে, তার চাইতে যেমন আছে অমনই থাক। এখানে বসলেও অনেকটা ভালো লাগে। আমি প্রায় সময় রাতে, অনেক রাতে না, মানে হচ্ছে 11টা 12টার দিকেও মাঝে মাঝে আমি এসে এখানে বসি বারিন্দায়, খুব ভালো লাগে। জিরি জিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কাপড় চোপড় যা বারিন্দায় ছিল সবগুলো নিয়ে গেলাম। এই তো এখন তো মনে হয় ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, অতটা না, সামান্য। রাস্তাঘাট ভিজা ভিজা, আর আমার বারিন্দাটা এই তো। তো খুব জোরে বৃষ্টি হলে খুব ভালো লাগে। আগের মতো ওইরকম বৃষ্টি দেখাই যায় না। আগে এক টানা হচ্ছে এক সপ্তাহ বা 15 দিন এরকম বৃষ্টি হইতো, কিন্তু এখন আর সেই দিনগুলোও দেখা যায় না, কোনো কিছুই না। আগের মতো সেই স্বাদ, সেই আনন্দ, সেই মজা কোনোটাই যেন নাই, কোনোটাই নাই আমার কাছে মনে হয়। কার কাছে কি মনে হয় কি যেন, কিন্তু আমার কাছে মনে হয় রান্না বান্না, খাওয়া দাওয়া কোনো কিছুর মধ্যেই সেই আগের মজা, আগের স্বাদ, আগের আনন্দ সেটা কিছুটাই নাই।
আগে শুধু বিটিভি ছিল, তার কিছুদিন পরে মনে হয় অনেক দিন, অনেক বছর পরেই মনে হয় যে একুশে টিভি আসছিল। সেই আমরা একটা চ্যানেল দেখার জন্য কতই না বসে থাকছি যে 3টা বাজছে কি বাজে নাই সেটা দেখার অপেক্ষায়, যে কখন টিভি চালু হবে। একটা নাটক, একটা অনুষ্ঠান কত মজা করেই না আমরা দেখছি। আর এখন প্রতিটা চ্যানেল, হাতে ফোন, ইচ্ছে করলেই পৃথিবীর কোন কোনায় না কোন কোনায় মানে খুঁজে সব কিছু বের করা যায়, সব কিছু দেখা যায়। তারপরেও সেই দেখায় না আছে আনন্দ, না আছে কোনো তৃপ্তি, না আছে কোনো মানে শান্তি। কিন্তু আগের সেই দিনের সেই ছোট ছোট নাটক, অল্প সময়ের অল্প সময়ের জন্য যে অ্যাডগুলো দিত সেগুলো দেখার জন্য বসে থাকতাম খুব আগ্রহের সাথে, খুব আনন্দের সাথে, দেখতেই ভালো লাগতো। আর এখন এত চ্যানেল, এত কিছু হাতের মুঠোয় থাকা সত্ত্বেও কোনো কিছুতেই ভালো লাগা নাই। আগের দিনগুলাই ভালো ছিল, আগের দিনগুলাই ভালো ছিল, বারবার বলতে ইচ্ছা করে। আর কোনো দিন ফিরবে না সেই দিন, না আমাদের জীবনে, আমাদের জীবন তো শেষ, না আমাদের বাচ্চাদের জীবনে, কারণ যুগটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তবে বৃষ্টির দিনগুলো একটু অন্যরকম ভালো লাগা কাজ করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।